সোজা কথা হচ্ছে যে প্রার্থীর মুখ চেয়ে তাকে আশীর্বাদ করুন, যাতে উনি জয়যুক্ত হতে পারেন। কারণ আজকে আমি টিকিট পাইনি বলে আমার কোনো রাগ নেই। আমি চাই নতুন প্রজন্মকে প্রজেক্ট করতে, এবং তিনি পারবেন। কল্যাণ চৌবে অল্প বয়সে সাংসদ যদি হয় তাহলে অনেক কাজ করা আছে যেগুলো করতে পারবেন উনি। সেই জন্যে আমি বলছি যে দু হাত তুলে আপনারা আশীর্বাদ করুন তাকে, যাতে জয়যুক্ত করতে পারেন। এই আমার বক্তব্য।
সাবস্ক্রাইব করুন খবরের দর্পণ ইউটিউব চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন নতুন খবরের আপডেট প্রতিনিয়ত পেতে।